নমস্কার, আমি শিখা। শ্রী মা সারদার লীলাকথা থেকে একটি আশ্চর্য দর্শন। সুদীর্ঘকাল দেশে কাটিয়ে শ্রী শ্রী মা 1893 খ্রিস্টাব্দে জুলাই মাসে আবার বেলুড়ে গঙ্গা তীরস্থ নীলাম্বরবাবুর ভাড়াটিয়ার বাড়িতেই আসেন। এখানে তার সঙ্গে ছিলেন যোগিন মহারাজ, সারদা মহারাজ, যোগিন মা ও গোলাপ মা। এখানেই শ্রী শ্রী মা পঞ্চতপা অনুষ্ঠান করেন। ঠাকুরের দেহত্যাগের পর শ্রী শ্রী মা নিজ জীবনের প্রতি উদাসীন হয়ে ভাবতেন, ঠাকুরই যখন চলে গেলেন তখন আর থাকার প্রয়োজন কি? ঠাকুর তখন তাকে দেখা দিয়ে বলেছিলেন, না, তোমার এখন যাওয়া হবে না, এখনও অনেক কাজ বাকি। তবু মায়ের উদাসীনতা কাটেনি। ভক্তরা তাকে তীর্থে নিয়ে যান। কাশীতে এক নেপালি সাধুনী শ্রী শ্রী মাকে পঞ্চতপা অনুষ্ঠান করবার উপদেশ দেন। এর আগেও একটি দাড়িওয়ালা সন্ন্যাসী মূর্তি শ্রী শ্রী মাকে মাঝে মাঝেই দর্শন দিয়ে পঞ্চতপা অনুষ্ঠান করতে বলেছিলেন। তাই এবারে বেলুড়ে এসে পঞ্চতপা অনুষ্ঠান করবার আগ্রহ শ্রী শ্রী মায়ের মনে প্রবল হয়। যোগিন মার কাছে একথা উত্থাপন করায় তিনি বলেন, বেশ তো, আমিও করব। সঙ্গে সঙ্গে যোগিন মার তত্ত্বাবধানে দুজনের জন্য পঞ্চতপার আয়োজন করা হলো। একতলায় ছাদের ওপর অনেকটা মাটি ফেলে তার উপর 5 হাত অন্তর প্রচুর ঘুঁটে দিয়ে চারিদিকে 4টি অগ্নিকুণ্ড করা হলো। আগুন দাউ দাউ করে জ্বলছে আর মাথার ওপর সূর্য। সকালে গঙ্গা স্নান করে এসে সেই অগ্নিকুণ্ড দেখে শ্রী শ্রী মা প্রথমটা ভয় পেলেন। যোগিন মা সাহস দিতে তিনি শ্রী শ্রী ঠাকুরের স্মরণ করে অগ্নিকুণ্ডগুলোর মাঝখানে নির্দিষ্ট আসনে বসলেন। যোগিন মাও গিয়ে তার পাশে বসলেন। বসে শ্রী শ্রী মায়ের বোধ হলো আগুনের যেন কোনো কাজ তেজ তেমন নেই। এইভাবে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সারাদিন অগ্নিকুণ্ডগুলির মধ্যে বসে জপ করে শ্রী শ্রী মা সহচারীকে নিয়ে সন্ধ্যায় বেরিয়ে এলেন। এইভাবে 7 দিন তপস্যা করার ফলে শ্রী শ্রী মায়ের শরীরের বর্ণ ঝলসে কয়লার মতন হলেও তার মনের আগুন অনেকটা নিভল। সেই সন্ন্যাসী মূর্তিও আর দর্শন দিতেন না। পরবর্তীকালে তপস্যার কি দরকার শ্রী শ্রী মা বলেছিলেন।
এবার এখানে শ্রী শ্রী মায়ের একটি আশ্চর্য দর্শন হয়। সেই দিন পূর্ণিমা তিথি, শ্রী শ্রী মা গঙ্গার ঘাটে বসে গঙ্গার শোভা দেখছিলেন। এমন সময় দেখলেন ঠাকুর পেছন থেকে এসে সিঁড়ি দিয়ে দ্রুত পদে গঙ্গায় নেমে গেলেন এবং সঙ্গে সঙ্গে তার চিন্ময় দেহ গঙ্গায় মিশে গেল। আবার নরেন্দ্রনাথও কোথা থেকে গঙ্গার ধারে এসে জয় রামকৃষ্ণ বলতে বলতে সেই জলে নেমে গেলেন। জল দুহাতে উপস্থিত অগুন্তি নরনারীর মাথায় ছিটিয়ে দিতে লাগলেন। সেই জলস্পর্শে সকলে সদ্য সদ্য মুক্তি হয়ে যেতে লাগলো। এই দর্শনটি মায়ের মনে এমন গভীর রেখাপাত করে যে কয়েকদিন পর্যন্ত ঠাকুরের দিব্য দেহবোধে শ্রী মা পদস্পর্শ হওয়ার ভয়ে গঙ্গায় নেমে স্নান করতে পারেননি। এখন শ্রী শ্রী ঠাকুরের নরলীলার তাৎপর্য শ্রী শ্রী মায়ের কাছে স্পষ্ট হয়ে উঠল এবং ঠাকুরের ইঙ্গিত অনুযায়ী তারও সেই ভবিষ্যৎ কর্তব্য রয়েছে তা বুঝলেন। আর সে কর্তব্য মাতৃত্বের মাধ্যমে হওয়াই ছিল স্বাভাবিক। এখানে একদিন তাই ঘটেছিল। সেদিন ঠাকুরের পরম ভক্ত দুর্গাচরণ নাগ মহাশয় শ্রী শ্রী মাকে প্রথম দর্শন করতে আসেন। এসেই মা মা বলে ডাকতে ডাকতে তিনি মায়ের ঘরের দরজায় অনেকক্ষণ জোরে জোরে মাথা ঠুকছেন। যোগিন মহারাজের বারণ শুনছেন না, কোনো হুঁশও ছিল না। শ্রী শ্রী মাকে জানাতে তিনি ভক্তটিকে কাছে আনিয়ে দেখেন কপাল ফুলে গেছে, পা টলছে, চোখের জল শ্রী শ্রী মাকে পর্যন্ত দেখতে পাচ্ছেন না, কেবলই মা ডাক। শ্রী শ্রী মা সংকোচ ভুলে গিয়ে সন্তানকে কাছে বসিয়ে তার চোখের জল মুছিয়ে একাদশীর আহার্য থেকে কিছু নিজে মুখে দিয়ে তা থেকে ভক্তের মুখে দিতে লাগলেন। কিন্তু ভক্ত খেতে পারছেন না। তখনও শ্রী শ্রী মায়ের পায়ে হাত দিয়ে বসে মা মা করছেন। মা কিছুক্ষণ তার গায়ে মাথায় হাত বোলাতে ও ঠাকুরের নাম শোনাতে সন্তানের হুঁশ ফিরল। তখন শ্রী শ্রী মা নিজে খেতে বসলেন আর ভক্তকে খাওয়াতে লাগলেন।